হ্যালো, মুনিয়া কিচেন থেকে এলাম। এই যে Dimer Halwa করব, এই জন্যে 5টা ডিম নিয়েছি, এই যে চিনি নিয়েছি এক বাটি, এই ঘি নিয়েছি এক বাটির চেয়ে একটু কম, এই দুধ মিল্ক পাউডার এক বাটি আর এলাচ গুঁড়ো। প্রথমে গ্যাসটা চালু করিনি, প্রথমে ডিম দিচ্ছি 5টা, দুটো, এই যে ডিম 5টা নিয়েছি। ডিমটাকে একটু ফেটে নিতে হবে, খুব ফাটানো না ফাটালে হবে, এমনি একটু এই ডিমের কুসুমগুলো ভেঙে দিতে হবে। এই যে চিনি দিচ্ছি, এই ঘি দিচ্ছি, এই মিল্ক পাউডার দিচ্ছি, এই এলাচ গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটা ভালো করে আগে ফেটিয়ে মাখিয়ে নিতে হবে। ফেটিয়ে তারপরে গ্যাসটা চালু করতে হবে। এখন গ্যাস চালু করি না, ভালো করে এই সমস্ত যেগুলো দিলাম সব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা ছাড়ছি, ছেড়ে আস্তে আস্তে করে অনবরত নাড়তে হবে। এই যে আঁচটা মাঝারি করে, এই আঁচটা মাঝারি করে অনবরত এভাবে আস্তে আস্তে করে নেড়ে যেতে হবে। এই নাড়তে নাড়তে ঘন এসছে, নাড়া বন্ধ করা চলবে না। এই যে নাড়তে নাড়তেই ঘন হয়ে এসছে, আরও নেড়ে দিতে হবে।
সাইডগুলো ভালো করে ছাড়িয়ে এই কড়া ছেড়ে এসছে, ছেড়ে দিয়েছে, মানে হয়ে গেছে। এই এটা যদি চামচ দিয়ে খাওয়া হয় তাহলে এটা হয়ে গেছে, আর যদি পিস পিস করে কাটতে চান তাহলে আরেকটু ঝরঝরা করতে হবে। যে কড়াই লেগে মানে হয়ে যাবে। পিস পিস করবো, আর একটু করছি, নাড়াচ্ছি। এই যে হয়ে গেছে। এই যে থালা একটা ঘি মাখিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই গরম গরম অবস্থায় ভালো করে চিপে বসিয়ে দিতে হবে। এই যে পিস পিস করে নিয়েছি, একটু গরম অবস্থায় একটু কাট লাগিয়ে দিতে হবে, তারপরে খুব ভালোভাবে ঠান্ডা হলে এই পিস পিস করে নিতে হবে। Dimer Halwa বরফি। এই দেখুন কি সহজেই Dimer Halwa বরফি, বরফি হালুয়া এইভাবে করবেন, কীভাবে দেখালাম এভাবে করবেন। সবরাত উপলক্ষে খুব ভালোই লাগবে, সবরাতের সময় এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment and share and subscribe করবেন বলে ভিডিও শেষ করছি। উপরে একটু প্লেটে সাজিয়ে উপরে একটু কাজু দিয়ে দেবো।